7000 টাকা দিয়ে সানগ্লাস কিনছি বেটা, তোদেরকে দেওয়ার জন্য। সানগ্লাস চাই আমার কাছে।
এই বেটা খারা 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 খারা, কই যাস তাড়াহুড়া কইরা? কে রে আইলো ভালা মানুষ, ন্যাংরাইতে ন্যাংরাইতে গেতাছে, কাহিনী তো বুঝলাম না। এই খারা খারা খারা, কোন বুঝাচ্ছে তাড়াহুড়া কইরা? হ্যাঁ এইটারও দিয়ে একই দশা, আইলো ভালা মানুষ দূর ফিরে তাড়াহুড়া কইরা ন্যাংরাইতে ন্যাংরাইতে গেতাছে, কাহিনী তো বুঝলাম না আমি।
হ্যালো, হ্যাঁ বন্ধু ক, কি হয়েছে? বাংলাদেশ একটা সানগ্লাস বিক্রি হয়েছে। এই সানগ্লাস আমি হিসেবে চাবো, হের ইয়াতুর হয়ে যাবো গা। এই সানগ্লাস কোন বিক্রি হয়েছে বাংলাদেশে? ও, এই সানগ্লাস কয় পিস বিক্রি হয়েছে? এক পিসই? ও, কোন জেলায় বিক্রি হয়েছে? ও, টাঙ্গাইল জেলায়।
এ বন্ধু, তুই কি আর সানগ্লাস সানগ্লাস নিয়ে আলাপ করতেছস?
আরে বন্ধু, একটা সানগ্লাস বিক্রি হয়েছে বাংলাদেশে, বুঝছ?
হ্যাঁ
ওই সানগ্লাসের বিহি মনে করলি যেই যাবো হে ইয়াতুর হয়ে যাবো গা।
বন্ধু, কাম তো হয়ে গেছে গা, ওই সানগ্লাস তো আমার কাছে।
কি হয়েছে বন্ধু? বন্ধু কাম সারছে রে বন্ধু, ওই সানগ্লাসের মিহি যা চাবো হে আতুর হয়ে যাবো গা বন্ধু।
হ বন্ধু, তাই তো কই দুইটা লুকাইলো, আমার পর ভালা মানুষ হেঁটে হেঁটে আইলো, আর পরে জিগাই যে কোন যাও আমার ওই চাই হেরাই মানে ন্যাঙ্গাইতে ন্যাঙ্গাইতে জায়গা
বন্ধু এই সানগ্লাস কোন আছে?
আমার পিছনে রাখছি।
বন্ধু বাই করিস না রে বন্ধু, বাই করিস না, বাই করিস না বন্ধু।
হালকা তাহলে উপায় কি করবো?
ওটা উপায় একটা আছে, ওটা নিয়ে পুকুরে বা নদী ফালাই জায়গা।
কি হনকা তাই করবো?
হ না বন্ধু, বাই করিস না, বাই করিস না।
আচ্ছা দেখ এই যে সানগ্লাস এটা। আচ্ছা তাহলে হনকা কি ভাই কি করবো?
একটা বুদ্ধি আছে তোর, আমি একটা ভালো বুদ্ধি দেই।
আমি যাহাম না ভাই, আমার চাইলে বাদ আমি জেনে না করে আমার বউ কি নিয়ে খাবো, আমার বউ তেতি হয়ে যাবো গা।
তুই উপর মি হিসাইয়া সানগ্লাসটা নিচে রাখা জায়গা, আমি ওটা নিয়ে পুকুরে বা ইয়ে ফালাই দিই।
আচ্ছা তাহলে ফালাই দিস, আমি কিন্তু উন্মি চালাইলাম, নিচ নিতাম না।
আচ্ছা আচ্ছা, উপর মি হিসাইয়া ফালাই দিয়ে জায়গা
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এক কাজ করলাম, নিচে থুয়ে হাইরা আমি গেলাম গা, আমি কিন্তু পিস নিয়ে আর চামু না, তুই নিয়ে হাইরা এটা ফালাই দিস, তাহলে আমি অন্ধ হয়ে গেলে ঝামেলা।
কর। হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে এই যে আমি এই যে থুইলাম এনে গা না, আমি এই যে তুমি চাইছে যাই গা না, তুই সানগ্লাসটা নিয়ে হাইরা ফালাই দিস.
হ্যাঁ হ্যাঁ, ফালাই তুই পিস নিয়ে যাবি না। আচ্ছা আচ্ছা যা। হালা বলদের গলদ বলদ, হালারে বোকা বানাই দিছি। ওই নাহিদ নাজমুল কোন তোরা বাইরে আয়, হালা বোকারে বলদ বানাই দিছি।
শালার বলো, তোর কাছে একদিন সানগ্লাস চাইছিলাম, ও আমার দিছাল্লা, হেডার আজকেই নিলাম, প্রতিশোধ নিলাম। এখন একবারে নিছি না, ও পাগল হইছে। সানগ্লাস আমি চাইলে কে কে আতুর হবো? হালার কি বলদ, এটা প্ল্যান আসাল। ওর কাছ থেকে সানগ্লাসটা মেরে দিলাম, দিছি না খাই একবারে।